তো সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/4/2024 বৃহস্পতিবার। আমি চলে এসেছি নাজিরগঞ্জ ফেরিঘাট। আমি যাব মেটিয়াবুরুজ ফেরিঘাট। তো তোমাদের সেই ছবিটা আমি সকালবেলার দেখাচ্ছি। এখন হুগলি নদীতে চলছে ভাটা, তোমরা একবার দেখো ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমার সামনেই আছে এমভি চকচক। তোমাদের এই ছবিটা আমি দেখাতে চাইছি একটাই কারণ, বানের দরুন বাউরিয়া ফেরিঘাট ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে এই যে লঞ্চটাকে এখানে নিয়ে আসা হয়েছে। কেন বজবজ থেকে বাউরিয়া ফেরিঘাট এখনও ফেরি সার্ভিস চলাচল স্বাভাবিক হয়নি, তার দরুন এই যে ভেসেলটাকে এইখানে নিয়ে আসা হয়েছে এমভি চকচক। তোমাদের সেই আমি ছবিটা এখানে দেখাচ্ছি। আর আমার সামনেই আছে, দেখে নাও, নাজিরগঞ্জ ফেরিঘাট, বড় বড় বোর্ডে দেওয়া আছে। আজকে পবিত্র ঈদ উৎসব, সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আর দুদিন বাদেই বাঙালির শুভ নববর্ষ, তারও অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তোমরা দেখো ছবিটা নাজিরগঞ্জ ফেরিঘাটের। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি নাজিরগঞ্জ ফেরিঘাট থেকে হুগলি নদীর ছবিটা তোমাদের দেখাচ্ছি। আর ওপারেই দেখো Garden Reach and Ship Builders Engineers Limited, যেখানে সব ভারতীয় যুদ্ধ জাহাজ এবং খুবই মানে পণ্যবাহী জাহাজ এবং জাহাজ রিপেয়ারিং হয়, সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো আমার সামনে জাহাজ দাঁড়িয়ে আছে বন্দরে, কলকাতা বন্দরে ঢোকার জন্য। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো লঞ্চ এখনও ছাড়েনি নাজিরগঞ্জ ফেরিঘাট থেকে। তো পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাবো। হুগলি নদী এখন চলছে ভাটা। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।